আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের সামনের সারিতে যারা আছে তারা প্রথমে প্যারেডে অংশগ্রহণ করবে। সামনের সারি শেষ হলে তাদের পিছনে শুরু করবে আমাদের পরের সারি।
বুঝলা?
প্রথমে থাকবে বাংলাদেশ পুলিশ, সর্বডানে আছে, এবং প্রথম সারি শেষ হলে আমাদের পিছনে দেখা যাচ্ছে আমাদের একটি মাদ্রাসা আছে, আমাদের মাদ্রাসা থাকবে তারপরে।
আরে মেয়ে,
দাঁড়া দাঁড়া,
ওই খুললে ভিডিও করতে ভালো হবে।
ওই খুললে
আমি গতদিন সব শিক্ষার্থী ছিলেন না এবং শিক্ষকরাও ছিলেন না, সবার জন্য আমি সিকোয়েন্সটা একটু বলে দিচ্ছি।
সাংবাদিক সব ওই খুলে দাও না, পিছন দিয়ে যাবা,
ল যাই তাইলে।
বেলুন অবমুক্তকরণ আমরা দেখতে পাচ্ছি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বেলুন অবমুক্ত করলেন। এই পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পায়রা অবমুক্ত করলেন।
হ্যাঁ বেলুন দিও রে না। ও নাইস নাইস।
অনেক ধন্যবাদ। সম্মানিত সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু বামে সরবেন। এ পর্যায়ে
বাংলাদেশ ফায়ার সার্ভিসের প্যারেড কমান্ডার নেওয়াজ মোহাম্মদ নাহিদ তার নেতৃত্বে মার্চ পাস্ট অনুষ্ঠিত হল। বাংলাদেশ আনসার ও ভিডিপি। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের ছোট্ট সোনামণিরা অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে কুচকাওয়াজে অংশগ্রহণ করছে। সালাম পরিদর্শন করল Bangladesh fire service parade commander Newaz Mohammad নাহিদের নেতৃত্বে। শিক্ষা প্রতিষ্ঠানের ছোট্ট সোনামণিরা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে মার্চ পাস্টে অংশগ্রহণ করছে। আমরা সকলকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বারৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব বারৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোরেলগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় আর বিআরডিবি চত্বর ছোট্ট সোনামণিদের পদচারণায় মুখর।
ঠিক আছে।
আজকের এই দিনের মতো আমরা যাতে আমাদের সারা বছর কাটাতে পারি সেই প্রার্থনা থাকবে, সেই শুভকামনা থাকবে সবার জন্য। মোরেলগঞ্জ লতিফিয়া কামিল মাদ্রাসা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে তারা মার্চ পাস্টে অংশ নিচ্ছে। পরবর্তীতে মোরেলগঞ্জ কিন্ডার গার্ডেন মাধ্যমিক বিদ্যালয়, কেজি মাধ্যমিক বিদ্যালয় সালাম প্রদর্শন করছে মোরেলগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমাদের বিচারক মন্ডলী হিসেবে আছে আমাদের উপজেলা আইসিডি অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার।
অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে আমাদের আরো একটি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান থেকে মার্চ পাস্টে অংশ নিচ্ছে the Lyceum Academy, the Lyceum Academy. আরো একটি শিক্ষা প্রতিষ্ঠান ছোট্ট সোনামণিরা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে মার্চ পাস্টে অংশগ্রহণ করছে। বাংলাদেশ এশিয়া তাদের হাত ধরে আমাদের দেশ এগিয়ে যাবে।
হ্যাঁ, এদিকে আয়, সমস্যা নেই। হ্যাঁ, ও করা তো
আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর এবং মনোরম দৃশ্য। মোরেলগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়, তারা তাদের শরীরচর্চা প্রদর্শন করছে।
ওইটাই তো লিডার স্কাউটের। পিটির সময় গান চালায় বেটা। সানিরেও সরাই দেওয়া দিস, ওই সজল ভাই টজল ভাই ডাইকে সানিরেও সরাই দেওয়া দিছিল।
অনুষ্ঠান শেষে এখানেই পুরস্কার বিতরণ করা হবে এবং সকাল এগারোটা তিরিশ ঘটিকায় বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে, বীর শহীদদের সম্মানে উপজেলা পরিষদ হল রুমে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দরভাবে মনোরম দৃশ্য।
এদিকেও একটু ভিডিও করতে হবে, এদিকে যেরকম ক্যামেরা। এই আর কমান্ডার কি ওই?
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের শরীরচর্চা প্রদর্শন করছে।
হ্যাঁ হ্যাঁ, এই রসনা কমান্ডার ওই। রসনা না কোনটা?
আমরা তাদেরকে সংক্ষেপ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি আমাদের সুধী মণ্ডলী যারা আছেন, আমাদের রাস্তার পাশে যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখবেন, পাশাপাশি মাঠে প্রবেশ করবেন না, মাঠটিকে ছোট করবেন না, মাঠটিকে ছোট করবেন না, আপনারা একটু সরে চেপে দাঁড়ান, আমাদের অতিথিবৃন্দের দেখতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আমি ভিতরে যাবো, অগদারে যাবো, কোনো ব্যাপার না। এই হলুদ সাংবাদিক জ্বালায় তো ভিডিও করতে পারিনি।
অত্যন্ত মনোরম দৃশ্য। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের ছাত্রীরা তাদের শরীরচর্চা প্রদর্শন করছে। ধন্যবাদ। এ পর্যায়ে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি দি লাইসিয়াম একাডেমি।
তোমরা এত মানুষ, হ্যাঁ তোমার তো আমি চিনি, তো তুমি না আমার আবু সাইদের বন্ধু, তো তোমরা সবাই আইছো, আমার আমার আবু সাইদ কই?
হৃদয় বিদারক দৃশ্য, ছোট্ট সোনামণিরা তারা ফুটিয়ে তুলছে।
আমার আবু সাইদ আসে নাই? চুপ করে আছেন কেন তোমরা?
আমরা সকলে করতালি দিয়ে তাদের উৎসাহিত করি।
তো কথা কও না কেন? এইটা কিসের বাক্স? এইটা কিসের বাক্স? তোমরা কথা কও, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন? এমন লাগতেছে কেন? তোমরা কথা কও, এটা কিসের বাক্স? বাবা যান, আবু সাইদ কই? আচ্ছা আমি দেখতেছি।
রক্ত সত্যি বৃথা যায় না, আমার মনে রক্ত আল্লাহ বৃথা করবে না। এই দেশটারে স্বৈরাচার মুক্ত করবে আল্লাহ।
ছেলে হারা বাবা কাঁদে নিশিদিন, আবু সাইদ ফিরবে না আর কোনোদিন। মায়ের বুকের ধন কেড়ে নিল তারা, কেমন আছে ভাই বোনের আদর ছাড়া।
দেশটা তোমার বাপের নাকি?
ধন্যবাদ।
না ওটা কমু না,
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
দেখালে ভিডিও ভালো হইবে না।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম।
বালিকা বিদ্যালয় রওশনারা মাধ্যমিক।
চলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। চলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
সুধীমণ্ডলী, নৃত্যশিল্প প্রদর্শন করছে রওশনারা মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
আমরা সকলে করতালি দিয়ে তাদের উৎসাহিত করি। রওশনারা মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা, চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা, লক্ষ্যটাকে ছুঁতে পায় এই শপথ। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজের
আমরা সকলে করতালি দিয়ে উৎসাহিত করি, আমরা সকলে করতালি দিয়ে উৎসাহিত করি, আমাদের মেয়েদের আমরা করতালি দিয়ে উৎসাহিত করি। ডিসপ্লে পরিদর্শন করছে রওশনারা মাধ্যমিক বালিকা বিদ্যালয়। প্রস্তুত থাকবে একশো সাত বারুইখালী, একশো সাত বারুইখালী।
এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ। মারিলে সাগরে মন হয় নিরুদ্দেশ। এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ। মারিলে সাগরে মন হয় নিরুদ্দেশ। দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ। শিশির ভেজা ধানের শীষে সকালে ওই সূর্য হাসে, ফুলের বনে মধুর গানে পাখির সমাবেশ। শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাসে, ফুলের বনে দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ, তোমার তুলনা কোথাও পাবো না। আমাদের বাংলাদেশ, তোমাকে কখনো ভুলে যাব না।
ছোট্ট সোনামণিরা তাদের স্কিল প্রদর্শন করছে একশো সাত বারৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হৃদয়ে যে তুমি, জীবনে যে তুমি, অনেক সাধের স্বপ্নের জন্মভূমি।
তীব্র রোদের মধ্যেও অতিথিরা অর্থাৎ অনেক ধৈর্য নিয়ে বসে আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।
আমাদের পতাকা মুক্ত বাতাসে ছড়ায় সৌরভ, আমাদের রয়েছে ভালোবাসার ঐতিহ্য গৌরব। মমতার চাদরে জড়ানো স্নিগ্ধ স্বদেশ জননী, হৃদয়ের আদরে ছড়ানো সবুজ সে যে চিরদিনই। গৌরব উজ্জ্বল ইতিহাসে অর্জিত মাতৃভূমি, হৃদয়ে যে তুমি, জীবনে যে তুমি, অনেক সাধের স্বপ্নের জন্মভূমি। ও, ও, ও,
ছোট্ট সোনামণিরা অত্যন্ত চমৎকার ডিসপ্লে প্রদর্শন করছে। প্রস্তুত থাকবে Morelganj model academy, Morelganj model academy.
স্বাধীনতা এবং দেশাত্মবোধক গানের নির্বাচিত ক্যাসেট এক সাগর রক্তের বিনিময়ে।
ডিসপ্লে প্রদর্শন করছে মোরেলগঞ্জ মডেল একাডেমি ছোট্ট সোনামণিরা।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, তোমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির স্মরণে। সালাম সালাম হাজার সালাম।
অত্যন্ত মনোরম দৃশ্য, ছোট্ট সোনামণিরা ডিসপ্লে প্রদর্শন করছে। আবেগ এবং আনন্দ দুটি মিলেমিশে একাকার। আজকের এই দিনে আমরাই পেয়েছিলাম আমাদের লাল সবুজ পতাকা। আমরা সবাই নিজ নিজ অবস্থানে অবস্থান করি। ছোট্ট সোনামণিরা।
রইল অনেক শুভ কামনা, চোখের তুলে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা।